মোমো কে না খেতে পছন্দ করে? এখনকার একটি খুব জনপ্রিয় খাবার হচ্ছে মোমোস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদেরকে করে দেখাবো চিকেন মোমো, আর কিভাবে আপনারা এটাকে সংরক্ষণ করবেন, কিভাবে পারফেক্ট মোমো বানানো যায় সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। এখানে আমি চিকেন কেমা নিয়েছি, সেখানে এক চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ। এখন আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দেবেন, যেহেতু আমরা এখানে সয়া সস ব্যবহার করব, সয়া সসটাতে এমনিতে একটু সল্ট থাকে। তারপরে এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর সেই সাথে এখন আমি দিয়ে দেব কিছু গাজর কুচি। আপনারা চাইলে এটা না দিলেও পারেন, এটা অপশনাল। আর দিয়ে দেবো আমি এখানে এক টেবিল চামচ সয়া সস, আর সেই সাথে সবশেষে এখানে আমি দিয়ে দেব এক চা চামচ টমেটো কেচাপ। দিয়ে আমি মোমোটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দেব বাটার। বাটারটাকে গলিয়ে তারপর এখানে আমি দেব। চেষ্টা করবেন এখানে বাটারটাই ব্যবহার করার জন্য, তাতে কিন্তু আপনার মোমোর টেস্টটা খুব ভালো হবে, খুব ভালো আসবে। না হলে তেল দিলেও পারেন, সমস্যা নেই। এ তো আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে একটা সাইডে এটাকে রেখে দেব। এখন চলে যাব পরবর্তী স্টেপে। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার সঙ্গে আমি লবণটা দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে আমি গরম পানি দিয়ে আস্তে আস্তে ময়দাটাকে মেখে নেব। একটা সফট যেরকম হয় ওরকমভাবে আপনারা করে নেবেন। আমি এখন ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। আর আমার ভিডিওটা ভালো লাগলে দেখে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টস করে চ্যানেলের সাথেই থাকবেন। এতে দেখুন আমার ডোটা কিন্তু অনেকটাই সফট হয়েছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। রেখে তারপরে এখন আমি চলে যাব আধা ঘন্টা পরে। এ তো ফিরে এলাম। এখন আমি এখানে রুটি বেলে নেব। চেষ্টা করবেন রুটিটাকে একটু পাতলা করে বেলার জন্য। এই দেখুন আমি রুটিটাকে কিন্তু অনেকটাই পাতলা করে বেলে নিয়েছি। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন পাতলা হয়েছে। এখন আপনারা এরকম একটা যে কোনো কৌটোর মুখ বা কুকি কাটার থাকলে আপনারা এরকম করে নিতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি এটা দিয়ে করে নেব। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই তো এখন আমার সবগুলো করা হয়ে গিয়েছে, এরকম কাটা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব মোমোটা বানানোর জন্য। দেখুন এখানে আমি মোমোর পুরটাকে দিয়ে কিভাবে এটাকে করে নিচ্ছি আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি, যাতে আপনাদের সুবিধা হয়। এভাবে কিন্তু করে আপনারা ভাঁজ করে নিলেই সুন্দর হয়ে যাবে। আপনারা যে কোনো শেপের বানিয়ে নিতে পারেন, এটা কিন্তু কোনো ধরাবাঁধা নিয়ম নেই। আপনাদের যেমন ইচ্ছে, মনে যেমন চায় আপনারা সেরকমই বানিয়ে নেবেন। আমিও যেমন পেরেছি ওরকমভাবে এটাকে বানিয়ে নিয়েছি। আমি এখন সবগুলো মোমোই বানিয়ে নেব।
আজ আমি আপনাদেরকে দুইভাবে মোমো করে দেখাবো, একভাবে স্টিম করে দেখাবো আর হচ্ছে চুলায় প্যানে প্যানে দেখাবো। দেখুন, এটাকে আমি অন্য আরেকটা শেপ দিয়ে দিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এরকম করে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে মোমো। আর আমার এই রেসিপিটা দেখে যদি আপনারা মোমোটা তৈরি করেন, আপনাদের মোমোটা হান্ড্রেড পারসেন্ট ভেতরে জুসি হবে এবং খুব ভালো হবে। দেখুন, আমার সবগুলো মোমো কিন্তু হয়ে গিয়েছে। আর আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু এটাকে স্টোর করে রাখতে পারেন। এখন আমি এরকম একটা স্ট্রেনার নিয়ে, আমি আগেই রাইস কুকারে পানি গরম করে রেখেছিলাম। এখন পানিটা বলক ওঠার পরে এখানে আমি স্ট্রেনারটা দিয়ে আস্তে আস্তে মোমোগুলোকে দিয়ে দেব। মোমো বানানোটা কিন্তু খুবই সহজ। এই প্রসেসে দেখে যদি আপনারা তৈরি করেন বাসায়, একদম হান্ড্রেড পারসেন্ট রেস্টুরেন্টের মতোই আপনাদের মোমোটা হবে। এখন রাইস কুকারের ঢাকনাটাকে ঢেকে দিয়ে আমি অপেক্ষা করব দশ থেকে বারো মিনিট। দশ বারো মিনিটের মধ্যেই কিন্তু আমাদের মোমোটা একদম রেডি হয়ে যাবে, স্টিম হয়ে যাবে, চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে। এখন আমি দেখুন যে একটা প্যানে একটুখানি পানি দিয়ে মোমোগুলোকে দিয়ে নিয়েছি, আর সাথে দিয়েছিলাম এক টেবিল চামচ তেল দিয়ে তো আমার এই মোমোগুলো হয়ে গিয়েছে। এভাবে প্যানে করলে কিন্তু নিচেরটা অনেক সুন্দর একটু কালার আসে আর একটু এটা খেতে ক্রিস্পি হয়। আমি এখন আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি আজকে টমেটো সসের সঙ্গে মোমোটাকে সার্ভ করলাম। দেখুন মোমোটা কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।